আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমাদের যারা নিয়মিত ফলো করে থাকেন, আজকে তাদের উদ্দেশ্যে একটি টপিকস নিয়ে কথা বলবো। সেটা হলো U S A E B three visa. কিছুদিন আগে সৌদি আরব থেকে একজন ফোন করে বললেন, আপনাদের এখানে ভিসা আছে কিনা, কাজের ভিসা আছে কিনা। তো বেসিক্যালি আমরা ইমিগ্রেশন ল ফার্ম বা ইমিগ্রেশন আপডেট বা ইমিগ্রেশন প্রসেসিং নিয়ে কাজ করে থাকি, student visa, tourist visa, visit visa, others. E B three ভিসাটা ওনাকে বললাম যে আপনার যদি কোনো স্কিল থাকে তাহলে আপনি ইবি থ্রি ভিসায় অ্যাপ্লাই করতে পারেন ইউএসএতে। তো এই ব্যাপারে আপনাদেরকে বিস্তারিত একটু ধারণা দিচ্ছি, যারা ভবিষ্যতে ইবি থ্রি ভিসা নিয়ে আপনি অ্যাপ্লাই করার চেষ্টা করতেছেন তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি আশা করি তাদের কাজে লাগবে। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং প্রতিনিয়ত আমাদের ভিডিও আপডেট হবে বিভিন্ন টপিকস নিয়ে, আপনারা সেই ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন এবং লাইক এবং কমেন্টস দিয়ে আপনারা পাশে থাকবেন। আবার যে বিষয়ে আপনারা জানতে চান আমাদের কাছে কমেন্টস আপনারা লিখবেন, আশা করছি পরবর্তী ভিডিওতে আপনাদের এই বিষয়ে আলোচনা করা হবে। তো আলোচনা যাচ্ছে ইবি থ্রি ভিসাটা আসলে কি। ইবি থ্রি ভিসার কিন্তু আরো তিনটি ক্যাটাগরি রয়েছে, E B three A, E B three B, E B three C. E B three এ তে স্কিল ওয়ার্কারকে হিসেবে বলা হয়েছে, ইবি থ্রি বি তে প্রফেশনাল ওয়ার্কারদের কথা বলা হয়েছে এবং ইবি থ্রি সি তে আদার ওয়ার্কারদের কথা বলা হয়েছে। আমরা কথা বলবো যেটা ইবি থ্রি এ নিয়ে, যারা স্কিল ওয়ার্কার। স্কিল ওয়ার্কার কখন বাংলাদেশ থেকে নেওয়া হয় থাকে? যখন ধরেন কোনো বাঙালি ভাই বা ওই দেশেরই কোনো নাগরিক ইউএসএ তে একটি রেস্টুরেন্ট ওপেন করবে, সেই রেস্টুরেন্টে কিছু প্রফেশনাল লোক লাগবে, যে প্রফেশনাল লোকগুলো আমেরিকাতে পাওয়া যাচ্ছে না। উনি ওখানে লেবার ডিপার্টমেন্টে যিনি আপনার এমপ্লয়ি হবেন, যিনি আপনাকে নিয়োগ দিবেন বা আপনার নিয়োগকর্তা যিনি থাকবেন, উনি একজন লয়ারের মাধ্যমে ওখানে লেবার ডিপার্টমেন্টে আবেদন করবেন যে আমার দুজন এমপ্লয়ি লাগবে। তো এসে হইতে পারে একজন শেফ লাগবে, হতে পারে একজন তান্দুরি শেফ লাগবে, হতে পারে কোনো মিষ্টি মেকার লাগবে, এই ধরনের স্কিল ওয়ার্কার লাগবে। আপনার লেবার ডিপার্টমেন্ট ওনাকে বলবে যে এই ওয়ার্কার তো আমেরিকার ভিতরেই পাওয়া যায়, আপনি আমেরিকা থেকে কেন নিচ্ছেন না? ওনাকে যুক্তি দেখাতে হবে এই ওয়ার্কার আমেরিকাতে আমি খোঁজাখুঁজি করেছি বা এই ধরনের ওয়ার্কার আমেরিকাতে নাই, ওনাকে এই ওয়ার্কার আমাকে বাংলাদেশ থেকেই আনতে হবে। তো উনি তখন ওনার পাঁচ বছরের ইনকাম ট্যাক্সের ফাইল ঘাটাঘাটি করে দেখবেন, ওনার লিগ্যাল সমস্ত ডকুমেন্টেশন দেখবেন, দেখার পরে লেবার ডিপার্টমেন্ট যদি সন্তুষ্ট হন তখন ওনাকে স্কিল ওয়ার্কার হিসেবে যে ব্যক্তিদের জন্য আবেদন করা হবে তাদেরকে আবেদন করার জন্য অনুমতি প্রদান করবেন। তখন উনি আবেদন করে আপনার ইবি থ্রি ভিসার জন্য আপনার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো এই সমস্ত ক্যাটাগরি বা এই সমস্ত প্রসেসিং মেনটেন করার পরে উনি যখন আপনার জন্য আবেদন করবেন, তখন আপনি এগুলো ফলো করবেন যে আসলেই এই সমস্ত প্রসেসিং আপনার জন্য প্রসেস করা হচ্ছে কিনা, নাকি আপনাকে নামকে ওয়াস্তে সরাসরি আপনার কাছ থেকে পেপারস নিয়ে আপনাকে খুব অল্প সময়ের মধ্যেই আপনার জিনিসটা প্রসেসিং করা হচ্ছে। ইবি থ্রি ভিসা কিন্তু স্কিল ওয়ার্কার হিসেবে আপনি যদি যেতে পারেন, বাংলাদেশ থেকে গ্রিন কার্ড নিয়ে আপনি সরাসরি আপনার ফ্যামিলি সহ আপনি চলে যেতে পারবেন। এটা একটি বিরাট একটি সুযোগ। তবে এটা প্রসেসিং করতে এক থেকে দেড় বছর সময় লাগে। আপনি একটু সতর্কতার সাথে এটা দেখবেন এবং স্টাডি করবেন এবং এই বিষয়ে যারা বিশেষ জ্ঞান রাখে এবং যারা এক্সপার্ট আছে তাদের সাথে পরামর্শ করে আপনি এটার জন্য প্রসেস করবেন। সরাসরি ওখানে যিনি এমপ্লয়ি আছেন আপনাকে নিয়ে যাচ্ছে, এই বিষয়টা না করে আপনি এক্সপার্টের সাথে পরামর্শ করবেন। আপনার বাংলাদেশ থেকে যে এক্সপার্টই আছে, আপনি যে প্রফেশনে যাচ্ছেন এই প্রফেশনাল পেপারস ওখানে যুক্ত হচ্ছে কিনা, বা ওখানে উনি যে আপনাকে এমপ্লয়ি হিসেবে আপনাকে নিয়োগ দিয়ে নিয়ে যাচ্ছে ওনার পেপারস কতটুকু আপডেট আছে সেই পেপারসগুলো আপনি চেক করে দেখবেন। ইবি থ্রি নিয়ে আজকে ছিল এটি সংক্ষিপ্ত আলোচনা। আমেরিকার স্বপ্নের দেশে ইবি থ্রি নিয়ে অনেকেরই জল্পনা কল্পনা রয়েছে এবং একটি ধারণা রয়েছে। এ বিষয়ে আমি সংক্ষিপ্তভাবে আপনাদেরকে যতটুকু পারছি ধারণা দিয়েছি। আশা করছি পরবর্তী ভিডিওতে আরও বিস্তারিত বলবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।